48টা দল নিয়ে যুক্তরাষ্ট্রের মাটিতে 26 বিশ্বকাপের পর্দা উঠবে জুন মাসের 1 তারিখ থেকে। সেই বিশ্বকাপকে সামনে রেখেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ রয়েছে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে। ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে মার্চ মাসের 25 তারিখে রাত 3টা বাজে। ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঠে নামবে মার্চ মাসের 30 তারিখ বাংলাদেশ সময় ভোর 4টা বাজে। সেই দুটি দলকে সামনে রেখেই কেমন হবে আনচেলত্তির 26 জনের স্কোয়াড, আনচেলত্তির সম্ভাব্য স্কোয়াডে জানিয়ে দেবো এক ঝলকে কারা জায়গা পাচ্ছে আর কারা পাচ্ছে না। গোলকিপার হিসেবে থাকবে Alisson Becker, Ederson, Bento, Neymar, Vinicius Junior, Raphinha, Rodrygo, Casemiro, Bruno Guimaraes, Eder Militao, Lucas Paqueta, Martinelli, Joao Pedro, Andre Santos, Andreas Pereira, Willian Estevao, Thiago Silva, Dani Alves, Danilo, Richarlison, অ্যান্থনির মতো মহাতারকাদেরকে নিয়ে আগামী মার্চের 5 তারিখে Italian mastermind coach Carlo Ancelotti 26 জনের একটা স্কোয়াড ঘোষণা করতে পারে। যদিও এটা ছিল আমাদের জরিপের সম্ভাব্য স্কোয়াড। এর মধ্যে আপনার পছন্দের কোন খেলোয়াড় রয়েছে তার নাম আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সে পর্যন্ত আমাদের চ্যানেলে চোখ রাখুন। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।